গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি ভালো আছি। তা আমার ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা এখন থেকেই শুরু করছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে বেলা আটটা। সকালের কাজগুলো মোটামুটি সমস্ত সেরে নিয়েছি। আর দেখছো আমি শাড়ি পরে আছি। আমি গেছিলাম একটু বাজারে, তা বাজার থেকে ঠাকুরের ফুল নিয়ে এলাম। যেহেতু বেলা হয়ে গেলে আমি আবার জানোই তো গেঞ্জির কারখানায় চলে যাব, যারা আমার ভিডিও দেখেছো। এই যে সকালবেলায় বাজার থেকে দশ টাকার ফুল নিয়ে এলাম, যেহেতু সোমবার আর আমি তো সকালেই স্নান করি। আর তোমাদের দাদাভাই যেহেতু অনেক সকালে কাজে বেরিয়ে গেছে, তো বাজার থেকে ফুল নিয়ে এসেছি। আর মানে বাজার এখনও ভালো করে না মেলেনি জানো তো বন্ধুরা। গেলাম, ভাবলাম একটু শাক সবজি আনবো, আর ওই যে ব্যাগের মধ্যে আলু, শুধু আলু আর হচ্ছে ফুলটা নিয়ে আপাতত আমি চলে এসেছি। ঘরে লাউ আছে, বেগুন আছে আর উচ্ছে আছে। তা দেখি কি রান্না করি, এখনও ভাত বসাইনি, অনেকটাই বেলা হয়ে গেছে। তা ভাত বসাবো, এখনও কাপড়টাও চেঞ্জ করিনি, এসে আগে ভিডিওটা শ্যুট করলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর ওদিকে ওই যে গামলায় জল ভরে রেখেছি, একটা পাতলা কম্বল আছে, ওটাকে ধুয়ে দেবো আজকে। আর এদিকে রান্না করতে করতে আস্তে ধীরে রান্নাও করবো, আর এদিকে করে নেবো। মোটামুটি ঘরে এখনও গোছানো হয়নি, ওই যে সব এলোমেলো হয়ে রয়েছে। চাদরটা গায়ে দিয়ে বাজারে গেছিলাম, এই যে এই কম্বলটা ধুয়ে দেবো, এটা খুব পাতলা কম্বল তো, তাই এটা ভাবছি ধুয়ে দেবো, তাহলে এটা শুকিয়ে যাবে এই কম্বলটা। ভাতটা বসিয়ে দেবো, দিয়ে কম্বলটাকে ধুয়ে নেবো। আরও তার মধ্যে সকালবেলায় দুটো শর্ট ভিডিও করলাম, যেহেতু তোমাদের দাদাভাই সকালে যায় রাতে আসে, তা সেই জন্য দুটো শর্ট ভিডিও করে দিয়ে গেল আমাকে। তারপরে ও বেরিয়ে গেল, তারপরে আমি আবার বাজারে গেলাম। বাজারটা একদমই কাছে, এই পাঁচ থেকে ছ মিনিট লাগে যেতে। তা গিয়ে যাক নিয়ে এলাম ফুল আর আলুটা, তোমরা দেখতেই পেলে। তা তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা ভাবলাম বন্ধুরা লাউটাই রান্না করি, কারণ লাউটা আরও দুদিন আগে কেটেছিলাম, লাউটা শুকিয়ে যাচ্ছে। তা ওটা মুসুরির ডাল দিয়ে লাউটাকে মাখা মাখা করে রান্না করে নেবো। আর দুটো ধনে পাতা আছে ঘরে, ধনে পাতা দেবো। আর ভাতে দিয়ে দিচ্ছি উচ্ছে আলু ভাতে, গরম গরম ভালোই লাগবে ওটা।
এই দেখো লাউটা কেটে নিয়েছি। আর এই যে কড়াইতে মুসুরির ডাল আছে, এইটা দিয়ে লাউ দিয়ে একটা মাখা মাখা ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে। আর হচ্ছে আমি লাউ তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আমি জামা কাপড়গুলো কাচতে যাব, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। ভাতটা একটু ফুটবে, ফুটে গেছে প্রায় মনে হচ্ছে, ওই যে ধুঁয়ো দেখা যাচ্ছে। তা ভাতটা নামাবো, নামিয়ে ডালটা একটু সিদ্ধ হলে, আধা সিদ্ধ হলে লাউটা দেবো, দিয়ে তারপর ওই যে আবার তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি বের করেছি, একটা প্যান্টও বের করেছি, ওই তিনটে জিনিস ধুয়ে দেবো তাড়াহুড়া করে। তারপরে আমিও স্নান করে নেবো, ঠাকুরের বাসন ধোবো, এখনও অনেক কাজ আছে গো বন্ধুরা। সকালবেলাটায় আমার এরকম তাড়াহুড়াই বাঁধে, কারণ যেহেতু একটা কাজ করি এখন, তার জন্য সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়া বাঁধে। ধরো নটার মধ্যে কি সাড়ে নটার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে, তাই জন্য সকালবেলাটা খুব তাড়াহুড়া বাড়ে। আর হচ্ছে তোমাদের দাদাভাই যদি সকালবেলা খেত তাহলে তো আমার এতক্ষণ রান্না কমপ্লিট হয়ে যেত, যেহেতু এখন সকালে খাচ্ছে না কদিন ধরে, ওই জন্য সকালবেলাটা রান্নাটা একটু লেটেই হয়ে যাচ্ছে, যেহেতু ও খায় না তাহলে আমার জন্য তো দেরি হয়ে যাচ্ছে রান্নাটা। সেই আসবে রাতেবেলায়, রাতেবেলা ওর জন্য, রাতেবেলা তো আমরা রুটিই খাই, তা রাতেবেলা রুটি সবজি রাতেবেলা আবার করে নিতে হবে আমাকে। আর এখন যে রান্নাটা করব সেটা সকালে আর দুপুরে আমার হয়ে যাবে। তা ভাতটা অলরেডি ফুটে গেছে, ওটাকে এখন নামাবো, নামিয়ে ডালটা বসিয়ে দিই। তো বন্ধুরা রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে একদম। এই যে তরকারিটা, এই দেখো ডাল আর লাউ একদম মাখা মাখা করে রান্না করেছি, আর ভাত। তা রান্নাটা কমপ্লিট হয়ে গেল, কাঁচাটাও কমপ্লিট হয়ে গেছে। এর ফাঁকে আমি ঠাকুরের বাসনটাও ধুয়ে নিয়েছি, এটাও হয়ে গেছে। এখন হচ্ছে বিছনাটা গুছাবো, বিছনার চাদরটা পাল্টাবো, বালিশের ওয়ারগুলো পাল্টাবো, এগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে স্নান করতে যাব। আর পাতলা কম্বলটা ধুয়ে দিয়ে এসেছি, তোমাদের দাদাভাই জামা প্যান্টটাও ধুয়ে দিয়ে এসেছি। এদিকে মোটামুটি কাজ কমপ্লিট। এখন বিছনাটা পরিষ্কার করে স্নানটা করতে চলে যাব, স্নান করে এসে পুজো দিতে। তো বন্ধুরা বিছনাটা কমপ্লিট করে নিই। বাবা, এটা বিশাল ওজন।
বালিশের ওষারগুলো খুলে দিলাম, ওগুলোকে পরিয়ে দেবো।
খেয়াল করিনি ফোনের তারটা ঝুলে গেছিলো। তো বন্ধু এই দেখো এইবার কেমন লাগছে বিছনাটা। বিছনা যদি চকচক ঝকঝক না করে একদমই ভালো লাগে না, তাই না বলো? এখন নিচের কার্পেটটাও তুলে দেবো, এটা আবার সন্ধ্যাবেলা বিছাবো। আর এই যে যেগুলো খুলেছি সেগুলো এই যে এখানে আছে, এগুলো আজকে আর ধোবো না, এগুলো কালকে ধোবো, কারণ আজকে দড়িতে জায়গাও নেই আর আজকে ধোয়াও হবে না। তো এইগুলো আজকে থাকবে, এগুলো আবার কালকে সকালবেলায় কেচে দেবো। তো এখন যাবো স্নান করতে, চট করে স্নানটা করে আসি। এখন সত্যি খুব ভালো লাগছে যে বিছনাটা মানে কেমন যেন একটা লাগছিল এতক্ষণ, গা ভারী গা ভারী কেমন একটা লাগছিল। আর ওইখানে যে শাড়িটা আছে ওটা আমি স্নান করে পরবো, আর এটাকে আমার তুলে রাখতে হবে, কারণ এতগুলো লাগে না, ছোটোটা থাকবে, ওটা যদি আমি একা কখনো দুপুরবেলা শুই গায়ে দিই তা ওটা থাকবে। আর এই যে একটা আছে ভোম্বল, এই ভোম্বলটাকে ভাবছি তুলে রাখা হবে, এটা গায়ে দেওয়া কোনো রকমই সম্ভব না, কারণ ওটাতেই আমাদের দুজনের হয়ে যাচ্ছে, এটাতেই আপাতত হয়ে যাচ্ছে। তা ওই ভোম্বলটাকে তুলে রাখতে হবে। তা স্নানটা করে আসি বন্ধুরা। চান করে চলে এসেছি বন্ধুরা, প্রচণ্ড শীত করছে, শীত করছে।
আর পুজোটা দিতে হবে। ঠোঁটে একটু ভেজলিং না দিলে হবে না শীতের দিনে। ইস, খাওয়ার পরে দিলে হতো, ভাত খাবো তো ভেজলিং উঠে যাবে, তাই না বলো বন্ধুরা? শীত দূর করে স্নান করে চলে এসেছি। এইবার হচ্ছে ঠাকুর পুজোর কটটা খুলে দিই, ঠাকুরের লাইটটা লাগাতে হবে। ব্যাস, ঠাকুরের লাইটটা লাগিয়ে দিয়েছি। এবার ছপ্পা ছপ পুজোটা দিতে হবে। বাসন তো আগেই ধুয়ে রেখেছি। এই যে ফুলটা, জবা ফুলগুলো দিয়েছে, জবা ফুলগুলো একদম ফোটেনি, কড়ি কড়ি হয়ে রয়েছে। এই দেখো, কুড়ি কুড়ি হয়ে রয়েছে ফুলগুলো। শীতের দিনের ফুল ফোটেই নি। পুজোটা দিয়ে নিই ঝটপট করে। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার রান্নাঘরে যাই, ভাতটা বেড়ে নিই, দিয়ে দুটো খেয়ে নিই, কারণ কারখানা যাওয়ার সময় হয়ে গেছে, নটার বেশি বেজে গেছে মনে হচ্ছে, কারণ টাইম কলের জল চলে গেছে। ঘুম থেকে উঠে এত তাড়াহুড়া করি বন্ধুরা, তাও পেরে উঠি না, তাও সেই বেলায় হয়ে যাচ্ছে আমার, একটুও বসে থাকি না কোথাও।
সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠি, তারপরেও পারছি না। ও আমার তো মনেই নেই যে ভাতে সিদ্ধ আছে, আবার সিদ্ধ মাখতে হবে। গরম গরম এটা করছে সিদ্ধ, আলু সিদ্ধ। আমার মতন কারা উচ্ছে আলু সিদ্ধ খেতে ভালোবাসো? আমি কিন্তু উচ্ছে ভাজার থেকে উচ্ছে সিদ্ধটা ভালোবাসি, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করলে সেইটা আমি বেশি ভালোবাসি। আর তোমাদের দাদা ভাই ভালোবাসে উচ্ছে ভাজা, ওকে ভাজা করে দিলে খুব আনন্দ। একবার ভেবেছিলাম নতুন আলু আনি, তা নতুন আলুটা না রান্না করলে নরম হয়, আবার হচ্ছে রেখে দিলে পরে শক্ত হয়ে যায়, এই জন্য না নতুন আলুটা ভালো লাগে না। এটা একটু ঠান্ডা হোক। আর এই যে তরকারি মাখা মাখা তরকারি, এই দেখো। তা বন্ধুরা, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, একদম মানে ঘরের কাজ সমস্ত কিছু গোছানো। এবার মানে এবার কাজে যেতে হবে আমাকে, মানে কাজে বলতে হচ্ছে কারখানায় যেতে হবে, গেঞ্জির কারখানায় যেতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু দশটা বেজে গেছে, এখন কারখানায় জয়েন করতে হবে। অনেকটা বেলা হয়ে গেল, আর আজকে লেটও হয়ে গেল আমার, কারণ দেখো সোমবার, সোমবারে যদি পুজোটা না দিই, আর প্রত্যেক দিনই সকালবেলায় পুজোটা যদি না দিই আমি কারখানায় চলে গেলে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়। আর শীতের দিন জানোই তো, শীত করে, বেলা চলে গেলে চুল শুকোতে চায় না, তাই সেই জন্য সকাল সকাল স্নানটা করে নিলাম। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। জীবনে আমি অনেক ঠকেছি, ঠকতে ঠকতে আজ অনেক কিছু শিখেছি বন্ধুরা, শুধু আমি না, তোমাদের দাদা ভাইও। মানে জীবনে আমরা অনেক অনেক ঠকেছি জানো না, সে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে মানে শেয়ার করব।
ঠকতে ঠকতে এখন মানুষও চিনতে শিখেছি, আর আমরাও নিজেরা বুঝতে শিখেছি। তা নিজেদের মতো করে নিজেরা এখন চলার চেষ্টা করি যে নিজেদের জীবনের লক্ষ্যে কিছু করতে হবে নিজেদের, সেই চেষ্টা নিয়েই যাক দুজনই পরিশ্রম করছি। তো এইভাবেই চলছে, চলুক, দেখা যায় কতদিনে কী হয়। তা তোমরা আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো বন্ধুরা। কারণ দেখো তোমাদের ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আর তোমরা দূর থেকে ভাই বোন দাদা দিদি যারা আছো সবাই দূর থেকে আমাকে একটু আশীর্বাদ করো, যেন তোমাদের আশীর্বাদ আর তোমার ভালোবাসায় যেন আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে এইটুকুনিই বলার আছে, তোমরা শুধু আমাকে একটু আশীর্বাদ করো যেন আমি যে কাজটা করছি কাজটায় যেন আমি সফল হতে পারি। কারণ তোমাদের আশীর্বাদ ছাড়া কখনোই কিন্তু সেটা একদমই সম্ভব না। তোমরা আমাকে সবসময় একটু আশীর্বাদ করো। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর আমিও বেরিয়ে যাব, ঘরে তালাটা মারবো, মেরে বেরিয়ে যাব। আরও জামা কাপড়গুলো দেখো আমি কোথায় কোথায় মেলেছি। এ দেখো বারান্দায় চান করে যে শাড়িটা, এটা বারান্দায় মেলেছি, কারণ বাইরে দড়িতে আমার এক ফোঁটা জায়গা নেই। এই দেখো সায়া ব্লাউজটা এখানে মেলেছি, আর এদিকে কোনো জায়গা নেই। এই দেখো, এই দেখো এদিকে কোনো জায়গা নেই। আর এই কম্বলটা, ঠিক আছে, এই যে জায়গা নেই দড়িতে, তাই জন্য এখানে সায়া ব্লাউজটার ঘরে কাপড়টা দিয়েছি। এই জন্য আজকে আর কাচলাম না, বাদ বাকি কাচাকুচি কালকে করব। এখন আমি ঘর থেকে বেরিয়ে গেছি, এই যে এখানটা তালাটা মারবো, তালাটা মেরে আমি বেরিয়ে যাব। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওর সাথে।